বানেশ্বরে উদ্বোধন হয়ে গেল। বানেশ্বর বটতলা, বানেশ্বর বটতলাতে petrol পাম্পের উদ্বোধন হয়ে গেল আজকে। হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল, উঠানো শেষ। এ কল্যাণদা, সব ভাইরাল হয়ে যাবে, সব ভাইরাল। যেই সেন্ট ভাইরাল হয়েছে, আগে খাওয়া দাওয়া করতে হবে মনে হচ্ছে। petrol পাম্পের উদ্বোধন আজকে হয়ে গেল, ভারত পেট্রোলিয়াম। খাওয়া হবে এখন, খাওয়া। এই যে এটা হলো আসল। হ্যাঁ ভালো করি, ভালো করি। ফেসবুকে কি ইউটিউবে যাবে কি, একদম স্থায়ী হয়ে যাবে, পার্মানেন্ট। পয়সা দেবে, পয়সা আমার তেল ফ্রিতে দেবে। এই যে petrol পাম্পের মালিক। ও খাওয়া দাওয়ার ব্যবস্থা, খানা দিয়ে শুরু, খানা দিয়ে।
আরে আস্তে খা, আস্তে খা।
এই আসতে খাবার।
না না,
হুম, প্রথম দিনে কি ভিড়! হ্যাঁ, petrol pump এ সেই ভিড় প্রথম দিনেই।
বাবা ঢিলে পাঠাইতেছে আবার আবার খায়
কে কায় কে কায়
আবার দুইবার। কি হয়েছে? তুই প্রসাদ খাবো তো খাও খাও কই যেতাম? ওই যে গিয়ে প্রসাদ দিয়েছে, গ্যাসের ট্যাঙ্কি লয়ে দেবে, সব লয়ে দেবে।
তোমার উঠে
ওই নিছি রে খাওয়া শেষ।
তোমার তোলা শেষ। কই যাও আরো?
হ্যাঁ, মালিক চললে মালিক আছে।
আছে আছে প্রসাদ আছে, চইলায়। প্রসাদ আছে, চইলায়, অভাব নাই। এই গাড়িটা যে ঢুকলো, পুরা চলছে সার্ভে।
দাও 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 দাও,
দাও দাও,
আরো দুইটা ফাটা, আরো দুইটা।
আরো বাটাবো, আর বেশি বাটানো যাবে না। আচ্ছা হয়েছে, থাক থাক, এই কটা থাক। সেই আয়োজন চলছে, বলে লোক নাই বলে। এইখান থেকে ভিডিওটা ভালোই হইতেছে।
এই হচ্ছে বানেশ্বর বটতলা, বটতলা মোড়, New Bharati Club, State Bank, আর ওই যে ওটা হচ্ছে petrol pump, নতুন উদ্বোধন হইলো। এই রোডটা হচ্ছে বটতলার থেকে ছাগলবাড়ির হয়ে পুন্ডিবাড়ির রোড, মানে বানেশ্বর বটতলা টু পুন্ডিবাড়ি রোড। বানেশ্বর বটতলার পাশেই petrol pump.
কোথায় রে?
না, জায়গাটা প্লেসটা সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
কত ভালো হয়েছে,
<laughs>
কত ভালো হয়েছে।
ভিড়টা দেখছো?
আরে না, ঠিকই আছে। তাহলে আসি আসি আসি, ঠান্ডা লেগেছে, আজকে স্নান করতে পারে না, খালি শুধু মাথাটা ধুইছি, মাথার দ্বারা খিচুড়ি খেয়েছি, খিচুড়ি।
হুম, হ্যাঁ, হুম,
যাই হোক, দেখা হবে, আর এসে কথা বলবো। হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আজকে petrol পাম্পের উদ্বোধন হইলো। কার জমি? কার?
আবার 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 একটু আমি
এদিকে আয়, অন্ধকার তো হয়ে গেছে সব, কি ওদিকে ঢুকছিস তাহলে হবে?
আমি ঠান্ডার মধ্যে কাঁপতাছি। বাবা রে, উ বাবা ঠান্ডা গো, উ বাবা ঠান্ডা।